ওষুধ খাই, ওসব ওষুধ হারা গেছে, খাই কাম হয় না, খাই একটু কমে আবার ইয়ে হয়।
আচ্ছা, তাহলে 10 বছর ধরে এই ব্যথা।
হ্যাঁ।
ব্যথার ওষুধ রেগুলার খান?
না, কাম হয় না, খাই লাভ কি, রাত করেই খাইনি, তা এমনি ভালো।
দেখি হাত দেন তো,
ভাত।
যে কোনো হাত। আপনি কি কাজ করেন?
রাতে।
হ্যাঁ, ও বিল্ডিং এর কাজ।
বিল্ডিং কাজ।
তাহলে ব্যথা থাকলে উপরে উঠবেন কিভাবে?
সমস্যা সিঁড়ি না পাওয়া যাবে, ওই জন্যই তো ওই রুমেই যাই, বিসমিল্লাহ বলে উঠি, যা হয় হয়, কোনো কিছু খাওয়া লাগবে না। ওই তাহলে দুই চারবার নামলে একটু ভালো হয়, আর বেশি নামলে আর বেশি ব্যথা হয়।
আরে পা
পরিশ্রম, ভাড়া দেয় লাগে, ভাড়া উঠা লাগে ভাই, লাভ দিচ্ছি কেন?
ফুলা ছিল তো পানি বাই করছে।
সেটা বলেছি রে।
ওটা বাই করে লাভ নাই। খাবারের প্রতি রুচি কেমন আছে আপনার?
হ্যাঁ,
খাবারের প্রতি রুচি কেমন আছে?
খাবার তো খালি খিদেই লাগে।
খেতেই লাগে। ঘুম?
ঘুম তো যখন চাপে, যখন ঘুম চাপে, ডায়াবেটিস হালকা আছে তো, যখন ঘুম চাপে তখন ঘুমা, যখন ঘুম আছে।
ও ডায়াবেটিসও আছে আবার।
এটা কালকে সোজা মাত্র 10 খাওয়ার পর সন্ধ্যা রাত 10 পয়েন্ট, তাহলে তো খাওয়ার পর তো কমবে আরো।
করেন তো ভালো করে। ক্যালসিয়ামের ঘাটতি তো আপনারও। আচ্ছা, আপনার পায়খানা কয়বার হয়?
আমার তো পায়খানা হয় যখন নরম হয় তখন দুয়ারে যায়, ফুসফুসি দুইবার তিনবার কে পায়।
তাতে এখন কয়বার হচ্ছে বর্তমানে?
এখন দিলে একটু টাইট হয়, তখন একবার দুইবার হয়।
পায়খানার সাথে মিউকাস আপনারও যায় দেখলাম। আপনিও পুঁই শাক আর মিষ্টি কুমড়া খাওয়া যাবে না, একদম হারাম।
ওরে অ্যালার্জি আছে তো আমার, এটা খাবে না, খাইনি, বাগুন খাওয়া বাদ দিছি, এটা খাওয়া বাদ দিয়ে খাইনি।
খালি আলে ওই তো খাবেন না। আচ্ছা, এমনকি আপনার পেটের যে কন্ডিশন দেখলাম, আপনার দুধ খালিও সমস্যা হবে।
দুধ খালি সমস্যা
হ্যাঁ, দুধ খালি পারে আপনার ওই পাতলা আকারের পায়খানা হবে, পেটের যে অবস্থা দেখলাম।
আর দুধ খাইতোই না, পরে 2 মাস হলে 3 মাস হলে দুধ খাইতো, ছোটবেলা থেকে দুধ খাইতো না। পরে অসুস্থ পর পরে করলাম কি যেরকম
না, ছোট হওয়াতে না দুধ খাই, দুধ আনলে সেদিন তুই খাওয়া ধরেছি
তাতে খায় পেটের সমস্যা হচ্ছে না তো?
না, তা সমস্যা না।
তাতে খান খান এমনি।
আমি ডিম রেগুলার খাই, আমার কথা দুধ ওই ডিম, আর দুধ না খেলে না খেলাম
হ্যাঁ, ডিম রেগুলার খাবেন, কারণ ক্যালসিয়ামের ঘাটতি আপনার। আচ্ছা, আপনার ব্যথাটা তাহলে এক পায়ে না দুই পায়ে?
বাম পা।
শুধু বাম পায়ে, লেফট সাইড। রাতে শুয়ে থাকলে ব্যথা কেমন হয়?
রাত্রি ব্যথা শোয়া হয় না বা ওটা হাত পর্যন্ত তখন
তখন তো ব্যথা হয়, কিন্তু রাতে শুয়ে থাকলে কি ব্যথা বাড়ে?
শোয়ার পর কিচ্ছু হয় না, না ওই হাত পর্যন্ত তখন মনে করেন যে বেশি সারা।
না, কিচ্ছু হয় না। তাহলে মানে চলাফেরায় বৃদ্ধি, রেস্টে উপশম।
হ্যাঁ হ্যাঁ, ওই রেস্ট তখন বেশি দেয়, বাড়ি যখন বাড়াই ওই সব তখন দেখতে মানে একটু ব্যথা হাঁটা উঠতে যাবে মাথা পেশান ভাইয়া
আপনার ঘুমে কোনো প্রবলেম নাই?
না।
কোনো সময় চাবায় না তো ব্যথায়?
না, ওটা নেই।
চাবানো নাই।
আঘাত লাগার হিস্টোরি আছে? কোনো সময় আঘাত লাগছিল আপনার শরীরে, এরকম কোনো হিস্টোরি আছে?
আঘাত লাগিয়েছিল তো ধরো যে ওয়াল ভেঙে পড়ছিলাম, ওই যে ডান হাত ভেঙেছিল,
হ্যাঁ, এই তো কারণ আপনার যে রোগ, যে রোগের সিমটম আমি দেখতেছি, আপনার আঘাত লাগার হিস্টোরি থাকবে।
ও যে শফির একটা ম্যাচ শফি, কিন্তু এটা আগেই ছিল, তার আগেও ছিল।
তাও হোক, কিন্তু আঘাতের হিস্টোরি আপনার শরীরে আছে, তাই তো?
ওয়াল ভাঙিয়ে ওয়াল ঘাটা পড়ছিল, আমার ধাক্কা দিয়ে ফেলা দিলে তখন হাত ভেঙে গেল।
ও,
ওয়াল ভাঙিয়ে আর এক ওয়াল পর ঘাটা হেলে গেছি, কেউ নেই।
পুরাতন পুরাতন ওয়াল নাকি নতুন ওয়াল?
নতুন ওয়াল যাচ্ছি আমি ঝুলতে উঠেছি আর ভেঙে পড়েছিল।
সেই
পরে আমি মারছি খেলা, খেলা মানে তখন যে এই যে ছবি মেন ম্যাচ ছবি ও তখন কথা এই আলিফ ভাই পানি দাম তো আমার হাত শেষ বাতিল।
হ্যাঁ হ্যাঁ।
যাই আমার ছোটটা ফোন দিলাম না, হাসপাতালে যাই এক্সরে করলাম, প্লাস্টার করলাম, ওইটা করলাম, দিয়ে ঘাড়ে বা বাকি লেলা নিয়ে তো দিয়ে কাটাকাটি করলাম। আমি না কিচ্ছু হয়নি। লাস্টে আমি দেখলাম না কর্ম তখন চাপ লাগে, আমি পাতা লাগাবো ইসলাম বসে দিয়েছি 21 দিন নিয়ে যায় হাত কাজ করছিলাম বাকি সকলের কেউ আর কাম করে খাই পারবে 21 দিনই যায় কন্যা আজ দিলাম আবার এক কন্যা বালু ভারী তুলা চোদন আছে।
হুম
আমার কয় এক্সি করে আপনি আসেন, আপনার হাত খোলালে আসেন, খুব ফেললাম
হুম।
দেখ হাতে আর সমস্যা হয় না।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, চিন্তার কারণ নাই। কিন্তু আপনি মিষ্টি খাবেন না,
মিষ্টি আচ্ছা ঠিক আছে, না ডায়াবেটিসে মিষ্টি নেই বলে দিন একটু খাচ্ছি মাঝে সাঝে, হয়তো চা খাওয়ার সময়
কারণ যাতে মানে ডায়াবেটিস কত আছে? ওই, হ্যাঁ, খাওয়ার পর ওই তো, তাহলে যেন কম আছে, কিন্তু কিন্তু বাড়ানো যাবে না, কারণ এমনি আপনার শরীরে ক্যালসিয়াম কম, আবার যদি ডায়াবেটিস যদি বাড়ে তাহলে আপনি বিছনায় পড়ে যাবেন।
10 খাওয়ার পর 10 সন্ধ্যে রাত্রে মারতেছি সেবে চলবে। হ্যাঁ হ্যাঁ সেবে চলে না, তাহলে আমি মিষ্টি খাই বা
এই জন্যই বলতেছি মিষ্টি খাওয়া যাবে না, এবং চিনি এবং লবণও আপনি খাবেন না।
না চিনি না, এটা স্যাকারিন খাওয়া যাবে, এটা
স্যাকারিন মানে না খান গা, ওটাই সমস্যা নেই।
এটা তো স্যাকারিন, আর এটা তো আগে আপনি ঠিক আছে।
আপনি লবণও খাবেন না, ঠিক আছে?
ও না তার দিয়ে লবণ নুন দুদিন দিয়ে খায়, ও লবণও
মানে তরকারিতে যা দিবে দিবে, স্টার লবণ কাঁচা লবণ খাবেন না।
খাবি তো পারবো, লবণটা একটু খাইতে খাবো, লবণ ছাড়া তো মানুষ খাবিরে পায় না।
লবণ
ভাজলি পারে তো লবণ ভাজলি তো আর চিনি হয় না।
মানে কাঁচা লবণ চলবে না,
আপনি প্রয়োজন হলে তরকারিতে একটু বাড়াই দিবেন, কিন্তু আপনি যদি লবণ খান এই মাংস কষে পানি থাকবে, আপনার রোগ সারবে না।
তো তাই করবে। ও তখন ওইটা লবণ খাওয়া যাবে না।
লবণটা প্রয়োজন হলে তরকারি বাড়া দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিকই আছে, লবণ খাওয়া
কাঁচা লবণ এবং চিনি, এদের দুটোই সাদা বিষ।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আমি ভালো চিকিৎসা দিয়েছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নাই। কিন্তু যেটা মাইন দেবে এটা আপনার মানতে হবে।
দুধ পাবো না নাকি দুধটা হারা যাবে না?
হ্যাঁ,
দুধ নিয়েছিলাম
দুধ এত রাতে দুধ করে পাবেন?
আসার সময় পাইছি,
আচ্ছা যান আপনি কেনেন, আমি শোনা শেষ, আমি প্রেসক্রিপশন করি, ওষুধ রেডি করি, যান আপনি দেখে আসেন দুধ আছে কিনা, থাকলে আপনি নিয়ে আসেন।
আসে।
দুধ আলা লয়েছে আমি ঘুরে রাখতো।
আচ্ছা আসো।
এখন দুধ যান আমি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ বানানা রাখো। হ্যাঁ।
হ্যাঁ।